দিনে বলি তোরে মা জননী।
আমার কাঙ্কের কলসি জল গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি জল গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। এবার যদি ঢেউ লাগিয়া কলসি হরে তল, মাঝি তো দেশে যাওয়া হবে রে বিফল। এবার যদি ঢেউ লাগিয়া কলসি হরে তল, মাঝি রে তো দেশে যাওয়া হবে।
আজ দুদিন গত হয়ে গেল, শিকারে এসেছি, কিন্তু কোথাও একটি শিকার খুঁজে পাইনি। তাহলে কি আমাকে শিকার ছাড়াই প্রাসাদে ফিরে যেতে হবে? দেখি দেখি আর একটি শিকার খুঁজে পাওয়া যায় কিনা। একই হরিণী নাকি মানবী? কে তুমি মানবী?
আমি যেই হই না কেন, দয়া করে আপনি পথটা ছেড়ে দিন, আমাকে যেতে দিন।
না মানবী, তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
এর কারণ কি?
কারণ আজ দুদিন গত হয়ে গেল, আমি শিকারে এসেছি, কোথাও একটি শিকার খুঁজে পাইনি। তাই আজ তোমাকে শিকার করে নিয়ে যাব আমার ওই রূপনগর রাজপ্রাসাদে। যাবে তুমি আমার সঙ্গে?
এমন সৌভাগ্য কি আমার নসিবে হবে? আমি রূপনগরের বেগম হব? না না, আমি এসব কি ভাবছি? আপনি চলে যান, আপনাকে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি আমাকে যেতে দিন।
না, তোমাকে না নিয়ে আমি কিছুতেই যাব না। তুমি বিশ্বাস করো, তোমাকে আমি রূপনগরে বেগম বানাবো।
চিনি না গো, জানি না গো, কেমন করে যাব গো আমি, কেমন করে যাব গো। চিনি না গো, জানি না গো, কেমন করে যাব গো আমি, কেমন করে যাব গো। আপনি আমাকে যেতে দিন, আমার বাবা আমাকে ডাকছে।
না, তোমাকে আমি কিছুতেই যেতে দেব না। তোমাকে আমি আমার রূপনগরের বেগম বানাবো।
তুমি যে বিদেশি নাগর, যেতে দাও আমারে গো, না গো, যেতে দাও আমারে গো। বাবা, বাবা, তুমি যে বিদেশি নাগর, যেতে দাও আমারে গো, না গো, যেতে দাও আমারে গো। আমার পিতা আমার জন্য আছে পথ চেয়ে গো, না গো, আছে পথ চেয়ে গো। আমাকে যেতে দিন, আমার বাবা আমাকে ডাকছে, আপনি দয়া করে এখান থেকে চলে যান।
না মানবী, তোমাকে আমি কিছুতেই যেতে দেব না।
আমার পিতা আমার জন্য আছে পথ চেয়ে গো, না গো, আছে পথ চেয়ে গো।
না কন্যা, তোমাকে কাছে পেলে লজ্জা শরম সব মুছে যাবে কন্যা। তুমি আমাকে কথা দাও কন্যা, তোমার রূপ দেখে যে আমি পাগল হয়ে গেছি, তুমি আমাকে কথা দাও কন্যা, তুমি যাবে আমার সঙ্গে রূপনগরে।
না না, তুমি হলে বাদশা জাদা, আমি চাষির মেয়ে গো, না গো, আমি চাষির মেয়ে গো। তুমি হলে বাদশা জাদা, চাষির মেয়ে গো, না গো, আমি চাষির মেয়ে গো।
তোমার কথা শুনলে নগর ঘুরে আমার মাথা গো, না গো ঘুরে আমার মাথা গো।
অর্গানের সাউন্ড আর কমাইতে।
তোমার কথা শুনলে নগর ঘুরে আমার মাথা গো, না গো ঘুরে আমার মাথা গো। ফিরে যাও গো বাদশা নন্দন, ফিরে যাও না ঘরে গো, না গো ফিরে যাও না ঘরে গো। ফিরে যাও গো বাদশা নন্দন, ফিরে যাও না ঘরে গো, না গো ফিরে যাও না ঘরে।
না কন্যা, তা হয় না, তোমাকে না নিয়ে আমি কিছুতেই যাব না। তুমি আমায় কথা দাও কন্যা, তুমি আমায় কথা দাও।
মা।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আব্বা হুজুরের মৃত্যুর পর হতে এই রূপনগরের মসনদ আমার হাতে তুলে নিয়েছি, কিন্তু আজ পর্যন্ত প্রাসাদের বাইরে কোথাও যায়নি। তাই আমি মনস্থির করেছি আমি একবার শিকারে যাব। এতে আপনার কি অভিমত উজির সাহেব?
আপনি শিকারে যাবেন, তা তো খুব আনন্দের কথা জাহাপনা। এতে আমার কি অভিমত থাকতে পারে? আপনি শিকারে যাবেন, সঙ্গে আপনি কাকে নিয়ে যাবেন জাহাপনা?
কেন উজির সাহেব, আপনি যাবেন আমার সঙ্গে?
না জাহাপনা, আমরা উভয়ে যদি একসঙ্গে শিকারে যাই তাহলে সেই সুযোগে সমস্ত এই রূপনগরের গরিব দুঃখী প্রজাগুলি কেঁপে উঠতে পারে জাহাপনা।
উত্তম যুক্তি দিয়েছেন উজির সাহেব, উত্তম যুক্তি দিয়েছেন। তবে শুনুন উজির সাহেব।
বলুন জাহাপনা।
আমি শিকার হতে ফিরে না আসা পর্যন্ত আপনি ঠিক মতো রাজ্য পরিচালনা করবেন, যাতে করে এই রূপনগরের একটি প্রজাও কেঁপে উঠতে না পারে।
আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব জাহাপনা। বলেন জাহাপনা, আপনার শিকারে যাওয়ার ব্যবস্থা করি।
তাই চলুন উজির সাহেব, তাই চলুন।
তাই চলুন।
চলুন জাহাপনা, বহু বন জঙ্গল ভ্রমণ করে এলাম, কিন্তু কোথাও একটি শিকার পেলাম না। চলুন জাহাপনা, আমরা এখান থেকে অন্য কোনো বনে চলে যাই।
না সেনাপতি সাহেব, আর কোথাও আমাদের যেতে হবে না, এখানেই আমরা শিকার পাবো।
কিন্তু জাহাপনা, কত পথ অতিক্রম করলুম, কিন্তু কোথাও একটি শিকার পেলুম না। চলুন জাহাপনা, আমরা অন্য কোনো বনে চলে যাই।
আহ জাহিদকা, তোমাকে নিয়ে আর পারা গেল না, তোমাকে সঙ্গে আনাই আমার বড় ভুল হয়ে গেছে। প্রয়োজন হলে তুমি চলে যেতে পারো।
ঠিক আছে জাহাপনা, আমি চলেই যাচ্ছি। তবে কাজটা আপনি বড়ই ভুল করলেন জাহাপনা, বড়ই ভুল করলেন।
ভুল ভুল আমি একটুকু করিনি জাহিদকা, বরং তোমাকে সঙ্গে আনাই আমার বড় ভুল হয়েছে।
বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী, হবি রে তুই রাজ নন্দিনী দিনী। বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী।
মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি রে তুই রূপনগরে, মাতা ছেড়ে পিতা ছেড়ে যাবি মা তুই রূপনগরে। ওরে ভুল করিলে পস্তাবি রে তুই, হতে হবে বনবাসিনী। ভুল করিলে পস্তাবি তুই, হবি রে বনবাসিনী। বলি তোরে মা জননী, আমি বলি তোরে মা জননী, ওরে হবি রে তুই রাজনন্দিনী। বলি তোরে মা জননী।
কিরে মা রাহেলা, নদীর ঘাটে এত দেরি করছিস কেন?
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ, ওনারা কে?
বাবা, উনি হলেন রূপনগরের বাদশাহজাদা, আর উনি হলেন আল্লাহ ভক্ত মহাপুরুষ।
হ্যাঁ, আমি মহাপুরুষ, আমি সর্বদাই মানুষের মাঝে ছুটে আসি। আমার একটা বাক্য তোমরা মানবে?
বলুন কি সেই বাক্য? আমি আপনার দেওয়া বাক্য 100 বার পালন করব। বলুন দরবেশ।
তোমার এই মাতৃহারা মেয়েকে আমি ওনার হাতে তুলে দিতে চাই।
আলহামদুলিল্লাহ, সে তো আমার জন্য বড় আনন্দের কথা, কিন্তু এত সুখ কি আমার সইবে দরবেশ?
সে তো ভাগ্যের কথা। আয় মা, আমি তোকে এই বাদশার হাতে তুলে দিই। আবার আবার হাতে সম্পাদন করুন।
মা, মা,
বাবা,
আজ আমি নিজের হাতে এই রূপনগরে বাদশার হাতে তুলে দেই। তুই তুই কোনো দুঃখ করিস নেই মা। আজ আমি এই চন্দ্র সূর্যকে সাক্ষী করে তোকে এই রূপনগরের বাদশার হাতে তুলে দেই।
আপনি আশীর্বাদ করবেন আমাদেরকে, আশীর্বাদ করবেন দরবেশ বাবা।
হক মাওলা ইল্লাল্লাহ। আমার জীবনের 12টি বছরের সাধনা আজ পূর্ণ হয়েছে। এবার আমি চলি। তবে হ্যাঁ, যাবার বেলায় তোমাদেরকে একটি কথা বলে যাই, জীবনে কোনোদিন কেহ ভুল করিও না, তাহলে পস্তাতে হবে। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ।
বাবা, বাবা, দরবেশ কি যেন বলে গেল।
দরবেশ ঠিকই বলেছে মা, তুমি কোনোদিন ভুল করো না, তাহলে যে নিশ্চয় বিপদ হতে পারে। বাবা, তোমার হাতে তুলে দিলাম আমার এই মাতৃহারা মেয়েকে। তুমি আমার রাহেলাকে শত বিপদ হতে রক্ষা করো, রক্ষা করো।
আপনি আমায় আশীর্বাদ করবেন।
ওঠো বাবা, আমি তোমাদের আশীর্বাদ করি, তোমরা যেন সুখে থাকো, সুখে থাকো। চল মা, আমি রূপনগরে যাবার ব্যবস্থা করি গিয়ে।
তাই চলো বাবা।
তাই চলো মা।